সম্পদ না সম্পর্ক, একটি কঠিন সত্যের মুখোমুখি আমরা। আজকাল আমাদের সমাজে একটা জিনিস খুব বেশি দেখা যাচ্ছে, সম্পদ বাড়ার সাথে সাথে সম্পর্ক ছোট হয়ে যাচ্ছে। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, বোনের চোখে ঝরে অভিমান, সন্তানের চোখে বাবা মা শুধুই জমির দলিল, আর পরিবার শুধুই যেন হিসেবের খাতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সম্পদ দিয়ে আমরা আসলে কি কিনছি? শান্তি নাকি একাকিত্ব? FYA the TALKER-এ আবারও সবাইকে স্বাগত। সম্পত্তি যতই বড় হোক, শেষ ঠিকানা কাঠের বাক্স, এই কথাটি ভুললে চলবে না। জমি থাকবে, টাকা থাকবে, গাড়ি থাকবে, কিন্তু যখন আপনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন পাশে কে থাকবে? দলিল? না। জমির পরিমাপ? তাও না। ব্যাংকের ব্যালেন্স? তাও না। থাকবে সম্পর্ক, স্মৃতি আর সেই মানুষগুলো যাদের আপনি হয়তো একদিন দূরে ঠেলে দিয়েছিলেন অংশ বুঝে নাও বলার মাধ্যমে। আপনি 10 কাঠা জমির মালিক হতে পারেন, কিন্তু যদি ভাইয়ের সাথে এক কাপ চা না খেতে পারেন, তবে আপনি দারিদ্র্যের সবচেয়ে করুণ রূপে আছেন। সম্পত্তি নির্দিষ্ট, কিন্তু সম্পর্কগুলো অসীম। জমি ভাগ করা যায়, টাকা গোনা যায়, কিন্তু কিভাবে গুনবেন ছোটবেলার সেই খেলার দিনগুলো, যখন এক থালায় 5 ভাই মিলে ভাত খেয়েছেন, মার হাতে বানানো লুচি নিয়ে কে আগে নেবে সেই প্রতিযোগিতায়? সম্পদ আপনাকে বড়লোক করতে পারে, কিন্তু সম্পর্কই আপনাকে মানুষ করে। সম্পদের জন্য সম্পর্ক হারালে আপনি হারেন দুই দিকেই। ছোট্ট একটা গল্পের মধ্যে দিয়ে বুঝিয়ে দিতে পারি। দুই ভাই একই বাড়িতে বড় হলো। বাবা মারা গেলে বাড়ির একটা অংশ নিয়ে ঝগড়া শুরু হলো। বড় ভাই বলল, আমি তোর থেকে বেশি খরচ করেছি বাবার চিকিৎসায়। ছোট ভাই বলল, আমি তো সবসময় পাশে ছিলাম। বছর কেটে গেল, বাড়ি ভাগ হলো, কিন্তু একদিন ছোট ভাই অসুস্থ হয়ে হাসপাতালে গেল। ডাক্তার বলল কারো রক্ত লাগবে। আর তখন বোঝা গেল ভাগ করা সম্পত্তির সাথে রক্তও ভাগ হয়ে গেছে, কারণ বড় ভাই আর আসলো না। এটাই বাস্তব। একবার সম্পর্ক নষ্ট হলে সেটা আর আগের মতো হয় না। জমির মাপ মিলিয়ে নিলেও হৃদয়ের মাপ মিলিয়ে নেওয়া যায় না। মৃত্যুর পর আপনার সন্তান কি মনে রাখবে বলুন তো? আপনি হয়তো সন্তানের জন্য কোটি টাকার সম্পত্তি রেখে যাবেন, কিন্তু সন্তান যদি জানে আপনি নিজ ভাইয়ের সাথে কথা বলতেন না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিলেন কিংবা আত্মীয়দের মুখের উপর দরজা বন্ধ করেছিলেন, তবে সে কি শিখবে? সে শেখে সম্পদই আসল, সম্পর্কের কোনো দাম নেই, এবং সেই শিক্ষা একদিন আপনার বিরুদ্ধেই যাবে। তখন হয়তো আপনি বৃদ্ধাশ্রমের জানালার পাশে বসে থাকবেন, সন্তানরা ফ্ল্যাটের মালিকানা নিয়ে কোর্টে লড়বে, আর আপনি হাঁপিয়ে বলবেন, আমার বাড়ি ছিল, আমার মানুষ ছিল না।
সমাধান খুঁজছেন? সমাধান হলো সম্পর্ক বাঁচান, সম্পত্তিকে নিয়ন্ত্রণে রাখুন। আমরা সম্পদ অর্জন করি, এটা অপরাধ নয়, কিন্তু যদি সেই সম্পদ আমাদের সম্পর্কগুলোকে ধ্বংস করে দেয়, তাহলে সেই সম্পদ একটা অভিশাপ। তাই আজই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার ভাই বোনকে, চাচা মামাকে, বোন বা ছেলে মেয়েকে শুধু অংশীদার ভাবছি, নাকি আমি তাদের পরিবারের একজন হিসেবে ভালোবাসছি? আপনি যদি আজই সম্পর্ককে প্রাধান্য দেন, তবে একদিন যখন চোখ বন্ধ হবে, কেউ না কেউ বলবে, এই মানুষটা টাকা রেখে গেছে, তার চেয়ে বড় কথা ভালোবাসা রেখে গেছে। পরিশেষে বলতে হয়, সম্পত্তি থাক বা না থাক, মানুষ পাশে থাকলে জীবন ধনী হয়। কিন্তু সম্পত্তি থেকে সম্পর্ক হারালে আপনি হয়তো জমির মালিক, কিন্তু মাটির মানুষ নন। তাই আজই ফোন করুন যার সাথে অভিমান করে আছেন, একটা মেসেজ দিন, ভুল হয়েছে ভাই, দুঃখিত। দেখবেন আপনি হারাচ্ছেন না, বাঁচাচ্ছেন। সম্পদ দিয়ে জীবন হয়তো সহজ হয়, কিন্তু সম্পর্ক দিয়ে জীবন হয় সুন্দর। আপনার কাছে যদি এই কথাগুলো মূল্যবান মনে হয়, তাহলে নিজে ভাবুন, অন্যকে ভাবতে দিন, কারণ সমাজ বদলায় একটা সম্পর্ক থেকেই। সম্পদের চেয়ে সম্পর্ককে গুরুত্ব দিবেন এবং সম্পর্কের যত্ন নিতে শিখবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।